আহ, পিছনে পমপম দুটো টিপছ কেন? লাগছে তো।
আমার কত ইচ্ছে আমার বউ রান্না করবে আর আমি পেছন থেকে জড়িয়ে ধরবো। উফ।
ইস, পমপম দুটো বড় হয়ে যাবে তো।
আরে লক্ষ্মী বউটা, তোমার সবই তো আমারই, তাই না?
তাই বলে এত জোরে চাপ দিবা?
ভালোবাসা, বুঝলে?
উফ, ছাড়ো এখন।
পাপ্পা দাও। এবার ঠিক আছে।
বলো তো কড়ার মধ্যে কি আছে?
আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে কড়াইয়ের দিকে তাকিয়ে বললাম, পানি তো মনে হচ্ছে। শ্রাবণী আমার চোখে চোখ রেখে <laughs> তারপরে বলল,
হয়নি, এটা পানি না, এটা বসুন্ধরা সয়াবিন তেল। আমি 30 মিনিট ধরে আগুনে রেখে গরম করে এনেছি। আমার কথায় যদি সোজা সাপটা উত্তর না দাও, তাহলে এই গরম তেলে আমি তোমার শরীরে ঢেলে দিব।
শ্রাবণীর কথা শুনে আমি ওর সামনে থেকে দুই হাত সরে গিয়ে বললাম, কী সব পাগলের মতো কথা বলছো?
আমি সুস্থ স্বাভাবিক মানুষের মতোই কথা বলছি। অর্পিতাকে?
কোন অর্পিতা?
যাকে নিয়ে ফেসবুকে আজকাল খুব লেখালেখি করছো।
আরে এই নাম তো আমি এমনি ব্যবহার করেছি। তাছাড়া তুমি তো সেদিন বলেছিলে আমার চাইপাশ গল্পে তোমার নামটা যেন ব্যবহার না করি, তাই তো আর তোমার নাম দিই না।
তোমরা স্বামীরা এমন কেন? স্ত্রীদের মন বুঝতে চাও না? আরে আমি মুখে না করেছি ঠিকই, কিন্তু মনে মনে চাই তুমি আমার নামটাই সবসময় ব্যবহার করো। শুনো, আমি যদি কখনো মুখে না বলি অথচ মাথা নিচু করে মিটমিট করে হাসি, তাহলে ধরে নিবে আমি মনে মনে হ্যাঁ বলছি। মনে থাকবে কথাটা?
মনে থাকবে আমার শাহজাদি গুলবাহারটা। আমার কথা শুনে শ্রাবণীও বলল,
তুমি না বলেছি আমায় এই নামে না ডাকতে?
খেয়াল করে দেখি শ্রাবণীর মুখে না করেছে ঠিকই, কিন্তু মাথা নিচে করে মিটমিট করে হাসছে। আমি বুঝে গেছি আমার বউয়ের মনের কথা। তার মানে সে মনে মনে চাচ্ছে আমি যেন তাকে এই নামেই বেশি করে ডাকি। আমি সামনে শাহজাদি গুলবাহার, শাহজাদি গুল নাহার বলেও ডাকতে লাগলাম, আর শ্রাবণী হাসতে লাগলো। এমন সময় কলিং বেলের শব্দ হলো। শ্রাবণী আমায় বলল,
তুমি তৈরি হও, আমি দেখছি কে এসেছে।
আমি আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের কলার ঠিক করতে লাগলাম। শ্রাবণী দরজা খুলে বলল,
কাকে খুঁজছেন?
বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েটা বলল,
আমি আপনার হাজবেন্ডের দ্বিতীয় ওয়াইফ।
এই কথা শুনে সাথে সাথেই মাথায় আকাশ ভেঙে পড়ল শ্রাবণীর। হায় হায়, তার হাজব্যান্ডের দ্বিতীয় বউ আছে, তারপরে কি হতে যাচ্ছে সেটি না হয় দ্বিতীয় পর্বের জন্যই থাকুক। দ্বিতীয় পর্বে থাকছে আকর্ষণীয় চমক। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অনেক ভালো থাকবেন। <laughs> দেখা হচ্ছে পরবর্তী গল্পে। Bye bye, tata.